নমস্কার। তাহলে কি কেন্দ্রে বিজেপি সরকারের এই ধীরে চলো নীতির কারণেই কি কেন্দ্র এবং পশ্চিমবঙ্গে বিজেপি ডুবতে চলেছে? আমরা কিন্তু প্রথম থেকেই বলে এসেছিলাম, পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ একটা পরিবর্তন চাইছেন, সাধারণ জনগণ ভোট দেবেও বলেছেন এবং দিয়েছেনও। কিন্তু আসল খেলা তো সেই গণনা। গণনা যদি ঠিকঠাকভাবে করানো না যায় তাহলে পশ্চিমবঙ্গে যতই তৃণমূলের বিরুদ্ধে হাওয়া থাকুক না কেন, কোনোভাবেই কিন্তু তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে সরানো সম্ভব নয়। এই দিন দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ভোট গণনা শুরু হওয়ার পর থেকেই বিভিন্ন দিকে দেখতে পাওয়া যাচ্ছে কোথাও বিজেপি প্রার্থী এবং বিজেপির কাউন্টিং এজেন্টদেরকে গণনা কেন্দ্রের ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। অন্যদিকে আজ তাক বাংলা এই নিউজ চ্যানেলটির সাংবাদিক পরিষ্কারই বলছেন, কৃষ্ণনগরে যেখানে ভোট গণনা হচ্ছে সেই এলাকাতে ইন্টারনেট কাজ করছে না এবং গণনা কেন্দ্রের ভেতরে কি হচ্ছে কিছুই বুঝতে পারা যাচ্ছে না। অন্যদিকে ডায়মন্ড হারবারে পরিষ্কারই দেখতে পাওয়া যাচ্ছে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস মানে ববি, তিনি এবং তার কাউন্টিং এজেন্টদেরকে গণনা কেন্দ্রের ভেতর থেকে বাইরে বার করে দেওয়া হয়েছে।